অনেক বড় ব্রেকিং নিউজ, নিউজিল্যান্ড ভারতের বিপক্ষে টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করে দিল। টি টোয়েন্টির জন্য দল ঘোষণা করে দিয়েছে, ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করে দিয়েছে। তো নিউজিল্যান্ডের দলে কোন কোন প্লেয়ার সুযোগ পেয়েছে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে ভারতের মাটিতেই দুটো সিরিজ হবে, একটা হচ্ছে ওয়ানডে সিরিজ তিন ম্যাচের এবং পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হবে। এগারো জানুয়ারি থেকে প্রথমে ওয়ানডে সিরিজ শুরু হবে নিউজিল্যান্ডের সাথে ভারতের এবং একুশ জানুয়ারি থেকে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। তো টি টোয়েন্টি আর ওয়ানডে সিরিজের জন্য নিউজিল্যান্ড দল ঘোষণা করে দিয়েছে। তো সবার আগে ওয়ানডে সিরিজের দলটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ওয়ানডে সিরিজে নিউজিল্যান্ডের দলে কে কে সুযোগ পেয়েছে। নিউজিল্যান্ড দলের ক্যাপ্টেন্সি করবে মাইকেল ব্রেসবেল, দুই নম্বরে হচ্ছে আদি অশোক, তিন নম্বরে ক্রিস্টিয়ান ক্লার্ক, চার নম্বরে জস ক্লার্কসন, পাঁচ নম্বরে ডেভন কনওয়ে, ছয় নম্বরে জ্যাক ফক্স, সাত নম্বরে মিচ হাই উইকেট কিপার, আট নম্বরে কাইল জেমিসন, নয় নম্বরে নিক কেল্লি, দশ নম্বরে জাইডান লেনক্স, এগারো নম্বরে ড্যারেন মিচেল, বারো নম্বরে হেনরি নিকোলাস, তেরো নম্বরে গ্লেন ফিলিপস, চোদ্দ নম্বরে মাইকেল রো, পনেরো নম্বরে বিলিয়াং। তো এই পনেরো জন প্লেয়ারকে সিলেক্ট করেছে নিউজিল্যান্ড দল তাদের স্কোয়াডে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য। এবার তোমাদেরকে নিউজিল্যান্ডের টি টোয়েন্টির স্কোয়াডটাও বলে দিচ্ছি। টি টোয়েন্টির স্কোয়াডটাও অনেক শক্তিশালী ঘোষণা করেছে নিউজিল্যান্ড দল। টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন্সি করবে মিচেল স্যান্টনার, দুই নম্বরে মাইকেল ব্রেসবেল, তিন নম্বরে হচ্ছে মার্ক চাপম্যান, চার নম্বরে ডেভন কনভে, পাঁচ নম্বরে জেকব ড্যাফি, ছয় নম্বরে জ্যাক ফক্স, সাত নম্বরে ম্যাট হেনরি, আট নম্বরে কাইল জেমিসন, নয় নম্বরে দেভন জ্যাকব, দশ নম্বরে ড্যারেন মিচেল, এগারো নম্বরে জেমি নিসাম, বারো নম্বরে গ্লেন ফিলিপস, তেরো নম্বরে রচিন রবীন্দ্র, চোদ্দ নম্বরে টিম রবিনসন, পনেরো নম্বরে ইস সোডি। তো এই পনেরো জনকে সিলেক্ট করেছে টি টোয়েন্টি সিরিজের জন্য নিউজিল্যান্ড দল। তো টি টোয়েন্টি আর ওয়ানডে সিরিজ যেহেতু হতে চলেছে, তো দুটো সিরিজের জন্যই নিউজিল্যান্ড দল ঘোষণা করেছে। কিন্তু ওয়ানডে সিরিজের জন্য নতুন নতুন প্লেয়ারকে চান্স দিয়েছে নিউজিল্যান্ড দল এবং টি টোয়েন্টি সিরিজের জন্য অনেক শক্তিশালী দল ঘোষণা করেছে। কারণ হচ্ছে একটাই কি, ওয়ানডে সিরিজে এখন খুব একটা প্রয়োজন নেই, কেননা ওডিআই ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাশ সালে আছে, এখন অনেকটা দেরি আছে সেই বিশ্বকাপটা শুরু হতে এবং ওয়ানডে সিরিজ অতটাও কিন্তু গুরুত্বপূর্ণ না, তাই জন্যই ওয়ানডে সিরিজের জন্য নতুন নতুন প্লেয়ারকে সুযোগ দিয়েছে নিউজিল্যান্ড দল। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ যেহেতু ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে এবং টি টোয়েন্টিটা অনেক ইম্পর্টেন্ট নিউজিল্যান্ড দলের জন্য, তাই জন্যই নিউজিল্যান্ড দল অনেক শক্তিশালী দল ঘোষণা করেছে। যে দলটা খেলতে চলেছে নিউজিল্যান্ড দলের টি টোয়েন্টি বিশ্বকাপে, সেই রকমই দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড দল। যে প্লেয়ারগুলো বিশ্বকাপে খেলবে সেই প্লেয়ারগুলোকেই রেখেছে। তো অনেক শক্তিশালী দল ঘোষণা করেছে টি টোয়েন্টির জন্য, কিন্তু ওয়ানডে সিরিজে নতুন নতুন প্লেয়ারকে সুযোগ দিয়েছে নিউজিল্যান্ড দল। তো নিউজিল্যান্ডের এই দুটো দল কতটা টাক্কার দিতে পারে আমাদের টিম ইন্ডিয়াকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, এবং আমাদের টিম ইন্ডিয়াকে এসে কি কোনো চ্যালেঞ্জ করতে পারবে এই নিউজিল্যান্ড দল, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো।